আসসালামু আলাইকুম বন্ধুরা, ইয়ামি কুকিং কর্নারের আজকের আয়োজনে থাকছে শুটকি দিয়ে পটলের মজাদার একটি রেসিপি, যেটা গরম ভাত, ডাল, পাশাপাশি রুটির সাথে খেতেও কিন্তু অসম্ভব মজার লাগে। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel. So আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। পটলের এই রেসিপিটা করার জন্য আমি পটলগুলোকে সুন্দর করে ছিলে নিয়েছি। এরপর এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে চিড়ে চার টুকরো করে কেটে নিয়ে এসেছি। আমি কিন্তু পটলের যে বিচিগুলো আছে সেই বিচিগুলোকে কিন্তু ফেলে দিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিব রসুনের কোয়া আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন ওগুলোকে নেড়ে চেড়ে আমি হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজ আর রসুনগুলো একটু নরম হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো অ্যাড করে দেব। এখন এগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু শুটকিগুলোকে কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যাতে করে শুটকির ভিতর থাকা সমস্ত ময়লাগুলো বের হয়ে যায়। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব ওয়ান স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব ওয়ান স্পুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দিব ওয়ান স্পুন আর লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন সবগুলো মশলাকে আমি সুন্দর করে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার উপর থেকে তেল ছাড়তেছে। মশলাগুলো কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে দেওয়ার পর আমি সবগুলো মশলার সাথে এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে লম্বা লম্বা করে পটল কেটে শুটকি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছেও কিন্তু অনেক বেশি মজার লাগবে। পটলগুলো সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেবো দুই কাপ পরিমাণের মতো পানি। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দশ থেকে বারো মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আপনারা দেখতেই পাচ্তেছেন আমার এখানে পানিগুলো কিন্তু অলরেডি শুকিয়ে এসেছে। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। আর আপনারা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন এখানে কিন্তু কোনো পটলে ভেঙে যায়নি, সবগুলো পটল কিন্তু আস্ত আস্ত আছে। আমি এগুলোকে নেড়ে চেড়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে দেওয়ার পর এগুলোকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার তরকারি রান্না করা প্রায় ডান। এখন আমি এগুলোকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল শুটকি দিয়ে পটলের মজাদার রেসিপি। আশা করছি রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এই মজাদার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।